এদি দুই শাশুড়ি পরবো আজকে একবারে এক ড্রেস পরে আইছো মেলায়, হ্যাঁ কে? হ্যাঁ, বাসার লগে মেলায় লেগিয়া মেসিং করে আইছো।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম ও ভালোবাসা। তো আজকে দুপুরবেলা সবাই মিলে একটু ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি সে এক এলাহি কাণ্ড, মানে আমাদের বাসার নিচ থেকে একদম ওই পাশে মানে মার্কেট আছে, বাজার আছে, সেই বাজার পর্যন্ত একদম মেলা বসেছে। তো মেলা বসারও একটা কারণ আছে। তো আজকে মানে যে বিষয়টা তোমাদের সাথে তুলে ধরবো এই বিষয়ে আশা করি কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেরকমভাবে শেয়ার করা হয়নি আসলে। তো এটা একটি মানে আমাদের বাসার সাইডে একটা মাদ্রাসা আছে, যদিও বাসার সামনের ফ্ল্যাটে। তো সেই মাদ্রাসায় আর কি মাহফিল অনুষ্ঠান হচ্ছে। তো মাহফিলটা কি সেটা আমি মানে তেমনভাবে জানি না, কিন্তু এখানে আর কি ইসলামিক আলোচনা অনুষ্ঠান হচ্ছে আর তার সাথে ইসলামিক গজল গান এগুলো আর কি হচ্ছে। তো ইসলামিক গজলগুলো আমার শুনতে বেশ ভালোই লাগে। তো সেই মানে মাহফিল উপলক্ষে এখানে আর কি মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আমাদের বাসার নিচ থেকে, তো বাসা না, বাসার মানে উত্তর সাইডে দক্ষিণ সাইডে মানে অনেকটা জায়গা জুড়ে একদম মেলা বসেছে। তো সেখানেই আর কি ঘুম থেকে উঠে আসলাম। আসলে মেঘা প্রিন্স তো মানে মেলা দেখে অবাক, ঘুম থেকে উঠে ওরা যে এই অবস্থা দেখতে পারবে সেটা আর কি ওরা কল্পনাও করতে পারেনি। তো এই দেখো ওরা ওর ঠাকুরমার সাথে চলে আসছে আর কি মেলার মাঠে। তো এখানে এসেই আর কি সব কিছু ধরে টানাটানি করতেছে, মানে ওরা তো মেলায় যা আর কি আছে তো সবগুলোই ওদের লাগবে, সবগুলোই আর কি ওরা দেখতেছে ধরে ধরে। তো এখানে দেখো এই যে হরেক রকমের আর কি খাবারের আইটেম, তারপরে বাচ্চাদের খেলনা, টুকিটাকি সাংসারিক জিনিসপত্র, তো বাচ্চাদের বেলুন, এটা সেটা কসমেটিক মানে মিষ্টি অনেক কিছুই আর কি উঠেছে মেলায়। তো সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তো ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা মাথায় রেখেই আমি এই অনুষ্ঠানে গিয়েছি। মানে অনুষ্ঠান বলতে মেলায় আর কি ঘুরেছি, অনুষ্ঠান তো পুরোপুরি আমাদের বাসায় থেকে শোনা যায়। তো এখান থেকে আবার কিছু আর কি প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিই, টিপ, তারপরে মানে এটা সেটা। তো লাল টিপগুলো সচরাচর এখানে পাওয়া যায় না, তো যেহেতু এখানে পেয়েছি এখান থেকে আর কি নিয়ে নিয়েছি লাল টিপ, তারপরে মেঘামণির জন্য কালো টিপ। তো আমার শাশুড়ি, আমি, তারপরে মেঘা প্রিন্স, তো সবাই মিলে একটু মেলায় চলে আসি। আর এর মধ্যে ওদের বাবাও চলে আসে আর কি, মানে অফিস ছুটি হয় পাঁচটায়, তো সেখান থেকে আর কি বাসায় চলে আসে। এই দেখো মেঘামণি, সে তো বারবার আর কি ওর চোখ যাচ্ছিল মানে খেলনার দিকে। আর দেখো আজকে আমি আর আমার শাশুড়ি মা এক কালারের ড্রেস আর শাড়ি পরেছি, যেটাই আর কি মেঘার বাবা আমাকে বলতেছিল।
কি কিনবা? এদি দুই শাশুড়ি পরবো আজকে একবারে এক ড্রেস পরে আইছো মেলায়, হ্যাঁ কে? হ্যাঁ, বাসার লগে মেলায় লেগিয়া মেসিং করে আইছো। এটা কি বাবা? চিংড়ি। চিংড়ি, চিংড়ি বলতে পারো? চিংড়ি।
কি খাওয়া?
রসুনের চপ না, রসুনের চপ খাচ্ছি। হুম।
দুইটা উঠ গিয়ে যান কই এখন? ওরে বাবা রে, মেলায় যাও। প্রিন্স কই যাবা? মেলায়। দুইজন একসাথে?
এদিকে বাসার পাশে মেলা হওয়ায় তো মেঘা প্রিন্স প্রচুর পরিমাণে খুশি। মানে ওরা একবার যাচ্ছে ঠাকুরমার সাথে, একবার যাচ্ছে দাদুর সাথে, তো একবার খেলনা কিনে আনছে, একবার খাবার কিনে আনছে। তো ওরা তো এটাই করে। তো দেখো দিনের বেলায় তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন শুধু মেলায় কিছু লোকজন দেখা গিয়েছিল, কিন্তু এখন রাত্রেবেলা এটা আমাদের বাসা থেকে করা, মানে বাসার যে জানালা ওখান থেকে একদম পরিষ্কারভাবে দেখা যায়। তো এই দেখো মানে পুরোপুরি লোকে একদম মাহফিলের যে মাঠ সেখানে একদম লোকে ভর্তি। আর ওইদিকে দেখো মেলার সাইডেও প্রচুর পরিমাণে লোক। তো এখানে এরকম অনুষ্ঠান প্রায় হয়ে থাকে, আর যার কারণে বিভিন্ন জায়গায় মেলা এরকম অনুষ্ঠান আমরা দেখে থাকি। তো আমার আমাদের বাসার সাইডে এর আগে আরও একটা হয়েছে, তো তোমাদেরকে যা আমাদের ব্যালকনি থেকে একটু পুরোপুরি দেখাচ্ছি। তো দেখো ব্যালকনি থেকে খুব সুন্দরভাবে আর কি দেখা যাচ্ছে মেলার মানে দোকানপাট সব কিছুই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি একদম জুম করে। তো জানি না কতটুকু দেখাতে পেরেছি। তো দেখো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে মেলায়। তো রাত্রেবেলা তো আর যাইনি, আর একদম মানে শব্দে পুরো ভরপুর, সেজন্য আর কি ভয়েস ওভার করতে হচ্ছে। তো এই দেখো কত সুন্দরভাবে আমাদের মানে জানালা তারপর ব্যালকনি দিয়ে পুরোপুরি অনুষ্ঠান দেখা যায়। আসলে এটাই ভালো লাগে, যে কোনো অনুষ্ঠান হলে মানে যে ধর্মের এই অনুষ্ঠান হোক না কেন এরকম লোকজন হলে কিন্তু অনুষ্ঠান দেখতেও ভালো লাগে আর উপভোগ করতেও ভালো লাগে। আর এখানে অনেক মানে বক্তারা আছে যারা অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, যেগুলো বেশ মূল্যবান কথা। তো তোমাদেরকে আর কি যতটুকু পেরেছি ততটুকুই আর কি দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি তোমাদের ভালোই লেগেছে। এই এরকম অনুষ্ঠান তোমাদের সাথে এর আগে আমি কখনো শেয়ার করিনি, আর সেরকমভাবে শেয়ার করা হয়েও ওঠেনি। তো আজকে ভাবলাম যেহেতু একদম আমাদের বাসার নিচে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এখন প্রায় রাত্র নয়টা দশটা বাজে, তো আটটা পর্যন্ত সাড়ে আটটা পর্যন্ত তেমন কোনো লোক ছিল না। আমি ভাবলাম কি অনুষ্ঠান হবে যে কোনো লোকেই নেই, কিন্তু দেখো সাড়ে আটটা মানে নয়টার পরে একদম লোকে পুরো ভর্তি। আর এদিকে মেলায় তো লোকজন আছে, যেগুলো দেখে বেশ ভালোই লাগলো। তো এরকম অভিজ্ঞতা তোমাদের সাথে প্রথমবার শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।